এই সিংহটি তার জীবদ্দশায় প্রায় 300 হায়নাকে কামড়ে হত্যা করেছিল। এর নাম king scar, যে ছিল বন্য রাজাদের রাজা, প্রচণ্ড রাগী ও বদমেজাজি। এর ছিল নিজস্ব ফেসবুক পেজও, যেখানে লাখ লাখ মানুষ তাকে অনুসরণ করত। প্রায় ৪০০ বর্গ কিলোমিটারের বিশাল এলাকা যে একা রাজত্ব করত। এর এক চোখ কানা হওয়ার কারণে সে হয়েছিল জগৎ বিখ্যাত। শত্রুর আক্রমণে সে কখনোই পরাস্ত হয়নি। যদিও এলাকা দখলের লড়াইয়ে একবার এক প্রভাবশালী সিংহের আঘাতে তার নিজের চোখটা হারায়। আঘাতের কারণে সিংহটির নাম রাখা হয়েছিল স্কার, যাকে স্কারফেস বলেও ডাকা হতো। এই সিংহটির ছিল অসাধারণ কেশর, যে কেশর দেখলে নারী সিংহরা ফিদা হয়ে যেত। স্কারকে নিয়ে প্রতিদ্বন্দ্বিতা দেখা যেত নারী সিংহদের মাঝে। ভয়ঙ্কর ছিল তার গর্জন। সেই গর্জন শুনে হাড় হিম হয়ে যেত এলাকার পর্যটক থেকে স্থানীয়দের পর্যন্ত। একটা সিংহ স্বাভাবিকভাবে 10 থেকে 14 বছর পর্যন্ত বেঁচে থাকে, কিন্তু পুরুষ সিংহদের একটা বড় অংশ বেঁচে থাকে 2.5 থেকে 3 বছর বয়স পর্যন্ত। প্রতিদ্বন্দ্বিতামূলক হামলায় প্রাণ যায় এদের বেশিরভাগের। কেউ আহত হলে পরে নেকড়ে বা হায়নাদের শিকারে পরিণত হয়ে মারা যায়। একবার এক স্থানীয় পুরুষ নিজের সন্তান বাঁচাতে গিয়ে তাকে লক্ষ্য করে বর্শাও ছুঁড়েছিল, তাতেও প্রাণ যায়নি কিং স্কারের। সব বাধাকে হেলায় হারিয়ে শত্রুর মুখে ছাই দিয়ে 14 বছর বয়স পর্যন্ত বেঁচেছিল king scar. স্কটল্যান্ডের এক চিত্রগ্রাহক মাসাই মারার জঙ্গলে সিংহদের উপর লাগাতার নজর রাখতেন। তিনি জানিয়েছেন, মৃত্যুর সময় নিজেকে 25 কিলোমিটার টেনে নিজের জন্মস্থানে নিয়ে গিয়েছিল এই সিংহটি। আর সেখানে থাকতো শক্তিশালী সালস সিংহরা, ছিল হায়নাদের দলও। মৃত্যুর সময় রাজার উপস্থিতি টের পেয়ে সবাই সেই চত্বর ছেড়ে সরে পড়েছিল। শান্তিতে মৃত্যু হয়েছিল কিং স্কারের। এলাকা দখলের লড়াইয়ে 2012 সালে মাত্র 4 বছর বয়সে সে তার চোখ হারায়। সংক্রমণের ফলে তার প্রাণটাও যেতে পারত, কিন্তু চিকিৎসকদের নজরে আসার ফলে বারবার সে বেঁচে যেত।